পরীক্ষার হলে তোমার আগে বা তোমার পরে ঠিক কারা বসবে, তোমার কোন বন্ধুদেরকে তুমি পাশে পাবে, এই চিন্তা হয়তো এখন তোমার মধ্যে চলছে। তার কারণ সময় তো এগিয়েই এসেছে, আর একেবারে নেই বললেই চলে। তো পরীক্ষা সেন্টারে তোমার সিটটা ঠিক কী রকম জায়গায় পড়বে, তোমার আগে পরে কারা বসবে, এই সম্পর্কিত চিন্তাভাবনা থেকেই কিন্তু বিভিন্ন উপস্থাপনায় তোমরা কমেন্টের মাধ্যমে সেটা জানতে চেয়েছো। তো তার আগে বলি, তোমাদের এই যে পরীক্ষাটা একেবারে দোরগোড়ায় এসে হাজির হয়ে গেছে, 2026-এ 2 ফেব্রুয়ারি থেকে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে, তোমরা যারা মাধ্যমিকের বোর্ড এক্সাম দিতে চলেছো। তো তোমাদের এই পরীক্ষার জন্য যেটা অত্যাবশ্যক জিনিস সেটা হচ্ছে Admit card. এই Admit কার্ডটা ক্যাম্পের মাধ্যমে 20 জানুয়ারি তারিখে প্রত্যেক স্কুল পেয়ে যাবে। এই মোতাবেক কিন্তু নোটিফিকেশন জারি করে দিয়েছিল WBBSE, অর্থাৎ মধ্যশিক্ষা পর্ষদ। সেই সম্পর্কিত তথ্য তোমাদেরকে অন্য একটা উপস্থাপনার মধ্যে দিয়ে এর আগে আমি জানিয়ে দিয়েছিলাম। তাহলে এই যে 20 জানুয়ারি তারিখে যদি ক্যাম্প অফিস থেকে স্কুল কালেক্ট করে, দিনের দিনে তোমরা হাতে পেতে পারো যদি সময় থেকে থাকে, মানে স্কুল কর্তৃপক্ষ যদি আর্লি মর্নিং যদি সেটা কালেক্ট করে নিতে পারে, হয়তো তোমাদেরকে সেই দিনেও দিয়ে দিতে পারে, তা না হলে তার পরের কয়েকটা দিনের মধ্যেও দিতে পারে। এটা স্কুল কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেবে। তবে 21, 22, 23 এর থেকে ডিলে হওয়ার কথা নয়। তাই তোমরা এই সময় একটু স্কুলের সঙ্গে যোগাযোগ রাখবে, জেনে নেবে ব্যাপারটা ঠিক কোন সময় তোমরা Admit কার্ডটা পাবে, কোন দিন পাবে। আর যদি তোমাদের স্কুলে কোনো গ্রুপ সিস্টেম থাকে তাহলে নিশ্চয়ই গ্রুপেও জানিয়ে দেওয়া হবে বা কোনো নোটিশ জারি করা হবে। সেই দিকটা তোমাকে একটু খেয়াল রাখতে হবে, জেনে নিতে হবে যে তুমি কবে Admit কার্ডটা পাচ্ছ। এইবার এই Admit কার্ডে তোমার থাকবে কি, সেখানে যেমন তোমার নাম থাকবে, গার্জিয়ানের নাম থাকবে, তেমনি তোমার শিক্ষাবর্ষটা উল্লেখ থাকবে, ডেট অফ বার্থ উল্লেখ থাকবে, তারই সঙ্গে সঙ্গে কোন কোন সাবজেক্ট তোমার রয়েছে সেটা উল্লেখ থাকবে, আর পরীক্ষা সেন্টার কোথায় হয়েছে সেটারও কিন্তু উল্লেখ তুমি ওই Admit কার্ডে পাবে। সুতরাং পরীক্ষা সেন্টার তো তুমি তখনই জেনে যাচ্ছ। এইবার আর কি তোমাকে লক্ষ্য রাখতে হবে, এই যে Admit কার্ডটা, এটা কিন্তু পাওয়ার পর পরই তুমি চেষ্টা করবে তোমার ব্যাগের মধ্যে রেখে দিতে, যেই ব্যাগটা তুমি পরীক্ষা নিয়ে যাবে, পরীক্ষার সময় যেটা ব্যবহার করবে। কারণ Admit card ছাড়া কোনোভাবেই কিন্তু তোমাকে পরীক্ষার হলে অ্যালাউ করা হবে না। আর যেটা বলবো সেটা হচ্ছে এই Admit কার্ডটা পাওয়ার পর বেশ কয়েকটা কপি তুমি জেরক্স করে নেবে, বোথ সাইড জেরক্স করে নেবে। আর যেটা তোমাদের ইনস্ট্রাকশন দেওয়া থাকবে Admit কার্ডের পিছন দিকে যেটা থাকবে ইনস্ট্রাকশন, সেটা অতি অবশ্যই ভালো করে পড়ে বুঝে জেনে নেবে যে সেখানে ঠিক কি কি নির্দেশিকা জারি করা আছে। এটা তো করে নিলে। এবার অনেকেই ভাবো যে এটা ল্যামিনেশন করে নিলে খুব ভালো থাকবে পেপারটা, তার জন্য বলবো এক্ষুনি এক্ষুনি এটা খারাপ হয়ে যাওয়ার কথা নয়। তাই প্রথমেই ল্যামিনেশন না করে পরীক্ষার দিনগুলো পর্যন্ত না ল্যামিনেশন করার কথাই আমি বলবো। ভালো কোনো তুমি একটা মোড়কের মধ্যে রেখে দিতে পারো, যেটা তোমার ডুয়েল সাইড দেখা যাবে, এই রকম কোনো একটা ট্রান্সপারেন্ট প্যাকেটের মধ্যে তুমি ভরে নিতে পারো। এইরকম পাউচ কিন্তু এখন পাওয়া যায়, তো এইরকম একটা পাউচ নিয়ে তুমি তার মধ্যে ভরে রাখতে পারো। আর যদি একান্তই তোমার মনে হয় যে না এটাকে ল্যামিনেশন করবে, তাহলে অবশ্যই পিছন দিকে একটা সাদা পেপার দিয়ে তারপরে সেটাকে ল্যামিনেশন করতে বলবে।
তো এই যে ইনস্ট্রাকশন যেগুলো তোমাকে বললাম একটু পড়ে নিতে হবে, পিছন দিকে যেটা থাকে, সেক্ষেত্রে সাদা পেপারটা দেওয়ার পরে সেটা কিন্তু দেখতে পাওয়া যাবে না। তাই আমি বলবো পরীক্ষার দিনগুলো ল্যামিনেশন না করে সেটাকে একটু যত্ন করে কোনো পাউচে রেখে দাও, ট্রান্সপারেন্ট পাউচে, তারপরে তুমি সেটাকে পরের দিকে ল্যামিনেশন করতে পারো। এবার দেখো, তোমরা ক্লাস 9-এ একটা রেজিস্ট্রেশন করেছিলে, সেই যে রেজিস্ট্রেশন করার সময় তোমার আগে কে রেজিস্ট্রেশন করেছিল এবং তোমার পরে কে রেজিস্ট্রেশন করেছিল এটার ওপর ডিপেন্ড করবে তুমি এই যে বোর্ড পরীক্ষা দিতে যাবে, মাধ্যমিক এক্সাম দিতে যাবে, সেখানে তোমার আগে বা পরে কোন বন্ধু বসবে সেটা কিন্তু নির্ধারণ হবে। এইবার কিছু ক্ষেত্রে ব্যতিক্রম কেমন হয়, ধরো সেই সময় সে রেজিস্ট্রেশন করেছে কিন্তু মাধ্যমিক দেওয়ার জন্য ফর্ম ফিল আপ করেনি, সেক্ষেত্রে তাহলে ওই জায়গাটা গ্যাপ হয়ে যাবে, সেক্ষেত্রে তোমার আগে পরের ক্ষেত্রে সমস্যা হতে পারে। না হলে রেজিস্ট্রেশন যেভাবে হয়েছে ঠিক সেইভাবেই কিন্তু কি হবে, তোমার আগে পরে সিট নির্বাচন হয়ে থাকে। তবে অনেক সময় আবার আলফাবেটিক্যালিও কিন্তু সিট অ্যারেঞ্জ হয়ে থাকে। আর একটা বিষয় যেটা, সেটা হচ্ছে কি, গার্লসদের জন্য আলাদা রুমের ব্যবস্থা হয়, বয়েজদের জন্য আলাদা রুমের ব্যবস্থা হয়। সাধারণত বিগত বছরগুলোতে এইরকমই হয়ে এসেছে। আর তারই সঙ্গে সঙ্গে আগে পরের ব্যাপারটা তো তোমাদের বললাম। তো এই আগে পরে ঠিক কে বসবে সেটা নিয়ে এখন মাথা না ঘামিয়ে তোমাদের যেটা অতি অবশ্যই মনে রাখা উচিত যে সময় কিন্তু আর একদম বেশি নেই, তাই অতি অবশ্যই তোমাকে যেটুকু সময় আছে সেটাকে খুব ভালো করে কাজে লাগাতে হবে। একটা ভালো মার্কস পেতে গেলে তোমাদের জন্য আমার তরফ থেকে সবসময় অনেক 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 শুভকামনা তো রয়েছেই। আমার চ্যানেলের থ্রু দিয়ে তোমাদের প্রত্যেকের জন্য অনেক শুভাশিস, প্রত্যেকের প্রস্তুতি আরো ভালো হোক, প্রত্যেকের পরীক্ষাও খুব ভালো হোক। পরীক্ষার প্রস্তুতির জন্য বাকি সময়টুকুকে খুব ভালো করে কাজে লাগাও। আর নিজের স্বাস্থ্য বিষয়ে তোমাকে কিন্তু একটু সচেতন থাকতে হবে। এই সময়টায় তোমাকে পরিমিত খাবার খেতে হবে, বেশি বেশি করে জল খেতে হবে, সহজপাচ্য খাবার খেতে হবে। আর যেটা করতে হবে, খুব বেশি পর্যন্ত রাত্রি কিন্তু তুমি জাগবে না। তাহলে এই যে লাস্ট কিছুদিন বাকি থেকে গেল, এই সময় দিনের পর দিন তুমি রাত্রি জাগার কারণে সেখানে কিন্তু তোমার শরীরের ওপর একটা ইম্প্যাক্ট পড়বে, যেটা খারাপই হবে, ভালো তো একেবারেই নয়। সুতরাং তোমাকে আমি যেটা বলবো সেটা হচ্ছে খুব বেশি রাত্রি পর্যন্ত জাগার দরকার নেই, পরিমিত যেটুকু ঘুমের দরকার সেই ঘুমটা কিন্তু তোমাকে ঘুমাতেই হবে, তা না হলে শরীর কিন্তু শেষ পর্যন্ত সাথ দেবে না। আর পরীক্ষার সময় এসে তুমি যদি অসুস্থই হয়ে পড়ো তাহলে পরীক্ষাটা ভালো হওয়া তো দূরের কথা, হয়তো পরীক্ষায় বসতেই পারা গেল না। এই ছিল তোমাদের জন্য বলা কিছু কথা। আশা করছি তোমরা তোমাদের প্রশ্নের উত্তর পেয়েছো, তোমার আগে বা পরে কারা বসবে, কিভাবে বসবে সেই সম্পর্কে আশা করছি তোমাদেরকে তথ্য দিতে পেরেছি। আর যখন তুমি অ্যাডমিটটা পেয়ে যাচ্ছ হাতে, তখন তো তুমি বুঝেই যাবে, তার কারণ তোমাদের প্রত্যেকের রোল একই থাকবে, নাম্বারটা চেঞ্জ হয়ে হয়ে যাবে। তো তোমার যে নাম্বারটা থাকবে তার আগের নাম্বারটা কার আছে, তার পরের নাম্বারটা কার আছে, সেটা তো তুমি অ্যাডমিট কার্ডটা নেওয়ার সময়তেই বুঝে যাবে। তখন আরো শিওর হয়ে যাবে তোমার আগে কোন বন্ধু বা পরে কোন বন্ধু বসবে। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কোনো নতুন উপস্থাপনার সঙ্গে।